যে যেখানেই থাকি না কেন, সন্ধ্যের পর রাত হলে কিন্তু সবাই যার যার নীড়ে চলে যায়। পাখি যেমন তার নীড়ে চলে যায়, মানুষও কিন্তু ঠিক যে যেখানে থাকে সেখান থেকে যার যার নীড়ে চলে যায়। সারাদিন যেখানে ঘুরেছি ফিরেছি, সন্ধ্যের পর কিন্তু আমরা ঠিকই আমাদের জায়গা মতো চলে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সারাদিন আমরা গাজীপুর রাজাবাড়ি ছিলাম। রাজাবাড়িতে বিকেলে আমাদের চমৎকার একটা সময় পার হয়েছে। সেখান থেকে আমরা রাতের খাবার দাবার কমপ্লিট করে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তখন থেকে মনটা বারবার চাচ্ছিল কিছু একটা খাওয়া হয়নি, কিছু একটা খাওয়া হয়নি। আসলে কিন্তু তা না, আমরা সবসময় সন্ধ্যের পর যেহেতু চা নাস্তাটা করি, কিন্তু শাশুড়ির কাছে যে আর আমাদের চা বানানোটা হয়নি। আমার স্বামী রাজাবাড়ি বাজার থেকে কাঁচা বাজার নিয়ে গিয়েছিল, সেই সাথে সন্ধ্যার নাস্তা সিঙ্গারা নিয়ে গিয়েছিল। আর আমরা কিন্তু তাড়াহুড়া করছিলাম, কারণ বাসা থেকে আমাদেরকে আবার ঢাকা আসতে হবে। রাজাবাড়ি থেকে ঢাকা আসতে গেলে আমাদের সময়ের দরকার, জ্যামে পড়ার একটা আশঙ্কা থাকে, যে কারণে আমরা তাড়াহুড়ো করছিলাম। সেজন্য আমাদের আর চা বানিয়ে খাওয়ার মতো সময়টা হয়নি। রাতের খাবার কমপ্লিট করে আমরা চলে আসছিলাম। আর যখন আসছি শেরোলাবাড়ি ঘাটে কাছাকাছি, তখনই মনে হলো যদি এখানে সেই চায়ের দোকানটা খোলা পাই তাহলে আমরা চা খেয়ে যাব। আমি কিন্তু শেরোলাবাড়ি ঘাটে আসলে এই জায়গাটায় সবসময় দেখি দিনের বেলা বন্ধ থাকে। আমার কখনো সন্ধ্যের পর বা বিকেলে আসা হয়নি। তা আজকে ভাবলাম যদি চা থাকে তাহলে এখান থেকে চা খেয়ে যাব। যাই হোক, ডন মামার এখানে যে চাটা পেয়ে গেলাম। আর ঘুম ঘুম চোখে যখন বাচ্চারা চা বানাচ্ছিল দেখে খুব মায়া হলো। যখন চা খেতে আসলাম তখন কিন্তু অলরেডি 9টার বেশি বাজে। তো ভাবলাম যে বাচ্চারা এখনও সজাগ আছে। আর এদিকে আমাদের পুচকুটা কিন্তু গাড়ির মধ্যে কি আরামে ঘুমাচ্ছিল, সে বাতাস খাচ্ছে আর আরামে ঘুমাচ্ছে। আমার জা তাকে বাতাস করছিল। যাই হোক, এর আশেপাশের যে চিত্রগুলো সেগুলো যদি দিনের বেলা দেখাতে পারতাম তাহলে হয়তো খুব ভালো লাগতো, কিন্তু তারপরও রাতের আবছা আলোতে কিন্তু শেরোলাবাড়ির ঘাটটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমরা তো প্রায় সময় এখানে এসে ভিডিও করেছি এর আগেও, আর এখানে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কিন্তু কখনো আমার বিকেলে আসা হয় নাই। তবে আমার ইচ্ছে আছে আমি বিকেলে এখানে এসে এখানকার খাবার যেমন ফুচকা, চটপটি, চা এগুলো খেয়ে চমৎকার একটা সময় পার করে যাব। এরপর চা খাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই যে ভিডিওটা দেখা যাচ্ছে এটা আমার পরদিন সকালে, মানে ঢাকায় আমাদের বাসায় করা ভিডিও। আমি গাজীপুর রাজাবাড়ি থেকে যা যা নিয়ে আসছিলাম সেগুলোই এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে পাশে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।